আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আপনাদের তৈরি করে দেখাবো মাটির চুলায় পারফেক্ট মচমচে চিতই পিঠা। আশা করছি আজকের এই চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। চিতই পিঠা না হলে কোরবানি ঈদ যেন জমাই ওঠে না, কারণ কোরবানি ঈদের মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা খেতে দারুণ মজা লাগে। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে একটি ডিস্কো হাঁড়ি নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ শুকনো চালের আটা। এই আটাটি আমি কলে ভাঙিয়ে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটিকে এখন আটার সাথে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। দিচ্ছি পানি এক কাপ। আমি প্রথম অবস্থায় অল্প অল্প করে পানি দিয়ে আমি শুকনো একটা বেটার তৈরি করে নেব। পরবর্তীতে প্রয়োজন হলে আবারও পানি অ্যাড করব, কারণ চিতই পিঠাতে কখনোই একসঙ্গে সবগুলো পানি অ্যাড করতে হয় না, এতে করে পারফেক্ট do তৈরি হয় না। তো দেখতে পাচ্ছেন যে আমি মাঝে মাঝে একটু করে পানি দিয়ে কিভাবে আমি সেনে নিচ্ছি। প্রথম অবস্থায় হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, এভাবে মাখাতে হবে কিছুক্ষণ। মনে রাখবেন, চিতই পিঠার ডো যত সুন্দরভাবে তৈরি হবে পিঠাটা খেতে ঠিক ততটাই মজা লাগবে। সুপ্রিয় দর্শক, আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, কারণ এটা কলে ভাঙানো আটা, আর কলে ভাঙানো আটাতে কখনোই গরম পানি অ্যাড করতে হয় না, তাতে পিঠা ভালো হবে না। তো আমি একটি ডাবুর সাহায্যে এটাকে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। আর এর ঘনত্বটা কতটুকু আছে আপনারা দেখেই বুঝতে পারছেন, অর্থাৎ একেবারে পাতলা হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। আমি মাটির চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি, আর খোলাটা খুব ভালোভাবে হিট করে নিয়েছি। দেন এক ডাবু দিয়ে সেটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো আজকে আমার রান্নায় হেল্প করছে আমার শাশুড়ি মা, আপনারা হাত দেখেই বুঝতে পারছেন। তো আমার একটা পিঠা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন যে কতটা ফোঁড়া ফোঁড়া ক্রিয়েট হয়েছে আর কতটা পাতলা হয়েছে। আমি পেছন সাইডটাও দেখালাম। আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে এক ডাবু নিয়ে তারপরে এভাবে ডাবুর পিছন সাইড দিয়ে ঘোরাতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। আর চিতই পিঠার জাল সাধারণত একটু বেশি দিতে হয়, অর্থাৎ একটু ডিপ জাল দিতে হয়। এটা কখনোই চুলাকে মিডিয়াম হিটে রাখা যাবে না, সবসময় হাই হিটে রাখতে হবে। তো আমি খুব কাছে থেকে আপনাদেরকে পিঠাটা দেখাচ্ছি যে চারিদিকে কত ফোড়া ফোড়া হয়েছে, কোনো জায়গায় ফোড়া ফোড়া উঠতে বাদ নেই। অর্থাৎ এই ফোড়া ফোড়ার ভেতরে যখন ঝোল প্রবেশ করবে তখন এই পিঠাটি খেতে দারুণ মজা লাগবে। তো চিতই পিঠাতে যদি ফোড়া ফোড়া না হয় তাহলে সেই পিঠা খেতে একদমই মজা লাগে না, এবং অবশ্যই সেটা পাতলা এবং মচমচে হতে হবে।
আজকের চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে এরকম ট্রেডিশনাল এবং ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন।
সবাইকে আবারও welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।